সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনারা জানাবো। দর্শক, আজ দর্শক 21 আগস্ট 2025 সাল, রোজ দর্শক বৃহস্পতিবার। দর্শক, এই বৃহস্পতিবার বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা আপনার দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি এই যে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ আলু রসুন ও আদার পাইকারি বাজার দরদাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে? বাড়তির দিকে রয়েছে না কমতির দিকে রয়েছে?
স্বাভাবিক আগের মতোই আছে, 65, 66, 64 এরকম।
আমদানি কেমন হয় ভাই? মানে এখন আর ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা ভাই?
আমদানি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইনপুট কি আবার কি বন্ধ করে দিয়েছে?
ইন্ডিয়ান
আবার আইপি
আসতে পারে হয়তো বা, এখন তো আপাতত বন্ধ আছে।
জাপাও তো বন্ধ রয়েছে।
জি,
আচ্ছা, তো এখন বর্তমানে আর কি ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা কেমন রয়েছে বর্তমানে?
মোটামুটি
মোটামুটি রয়েছে। আর দেশি পেঁয়াজের চাহিদা কেমন?
দেশি পেঁয়াজের চাহিদা ভালো আছে আলহামদুলিল্লাহ।
দেশি পেঁয়াজের চাহিদা ভালো রয়েছে।
জি,
আচ্ছা, এখন এই যে বেচা বিক্রি কেমন চলে ভাই?
চলে মোটামুটি আর কি।
মোটামুটি চলছে। আচ্ছা, এই যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ, আজকে কি দাম কি বাড়তির দিকে না কমতির দিকে?
65 টাকা আগে রেডি আছে, আগে রেডি আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আপনার এই যে 65 টাকা দরে বিক্রি হচ্ছে, আগে রেডি রয়েছে।
জি জি জি, আমদানি ভালো।
আমদানি এখন কেমন বর্তমানে? ভালো রয়েছে।
জি,
আচ্ছা, তারপর আপনার এলসি পেঁয়াজের বাজার কেমন রয়েছে আজকে?
এলসি পেঁয়াজ তো ঢুকতেছে না, এখন তো বন্ধ। বাজার ওরকম 68, 65, 67 এরকম।
এভাবে দাম রয়েছে।
জি,
আচ্ছা, এরপরে এই যে আলু দেখতে পাচ্ছি আমরা এখানে, আলু খুবই ভালো হচ্ছে আলু, এবং আমদানি মানে হচ্ছে কেমন বর্তমানে?
আমদানি ভালো আছে আলুর, আলুর কোনো ক্রাইসিস নেই।
আলুর আমদানি ভালো রয়েছে। এটা কি মুন্সিগঞ্জ?
এটা মুন্সিগঞ্জ, এটার দাম হয়েছে 14.5, 15।
আচ্ছা, এটার দাম রয়েছে কত আজকে? 14.5-15। আর রাজ্যের রাজশাহী আলুর বাজার কেমন রয়েছে?
রাজশাহীর আলুর বাজার হয়েছে আপনার হলো 16.5 টাকা, 16 টাকা এরকম, 16.5, 16।
জি, 16.5, 16 টাকা দরে বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা, আমদানি কেমন আলুর?
আমদানি অনেক আছে, আমদানি।
আমদানি অনেক রয়েছে।
জি,
আর দেশি রসুনের বাজার কেমন ভাই?
দেশি রসুনের বাজার হলো 75 টাকা, 80 টাকা আর 70 টাকা।
এরকমের দাম রয়েছে।
জি,
আর আপনার চায়না রসুনের বাজার কেমন আজকে?
চায়না রসুন 115, 12 এরকম।
115 টাকা থেকে 112 টাকা দরে বিক্রি হচ্ছে চায়না রসুন।
জি,
আচ্ছা, তারপরে আপনার এই যে ইন্ডিয়ান কেরালা আদা, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
70 টাকা,
আর চায়না চায়না 140 টাকা দরে বিক্রি হচ্ছে।
140।
আচ্ছা, তো এখন ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে তাহলে দেশের কৃষকদের অবস্থা কি হবে?
আমি তো মনে করি যথেষ্টই আছে বাংলাদেশে পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ না হলেও চলে,
না হলেও চলে এখন বর্তমানে।
সমস্যা নেই।
আপনার নাম?
আমার নাম মনির, বাপি ট্রেডার্স।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসা বিষয়ে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত।
Okay, welcome.
দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।